Hello student, welcome to our YouTube channel. Madhyamik Test Examination দু হাজার ছাব্বিশ, যেটা মাধ্যমিক তোমাদের হবে, তার জিওগ্রাফির পেপার আমাদের কাছে এসছে। তো জিওগ্রাফির যে পেপার সেটা কত দূর পর্যন্ত তোমরা করতে পেরেছো সেটা কিন্তু একদিক থেকে মিলিয়ে নাও। তো এই যে কোশ্চেন পেপারটা, এটার পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে এবং উত্তর সহ আমি দিয়ে দেবো। যেগুলো ব্রড কোশ্চেন রয়েছে, মানে বড় উত্তর, সেগুলো কিভাবে পাবে সেটা আমি শেষে বলবো। ওকে, তো প্রথম প্রশ্নগুলো আমরা দেখি। বিভাগ ক থেকে শুরু হচ্ছে। বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে, ভারতের সর্বাধিক জল বহনকারী নদী কোনটি? সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র না যমুনা? তো এখান থেকে তোমরা খুব সহজেই যমুনা নদীকে বাদ দিয়ে দিতে পারবে এবং সিন্ধু নদী, এটা যেহেতু আমাদের ভারতের শুধুমাত্র উত্তর ভারতের কয়েকটা রাজ্য, বিশেষ করে পাঞ্জাবের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে এবং সেটা পাকিস্তানে চলে গিয়েছে, তো এই দুটোকে তোমরা বাদ দিতে পারবে। এখন গঙ্গা এবং ব্রহ্মপুত্র এই দুটোর মধ্যে তোমাদের কনফিউজ হতে পারে। তো তোমাদের কি মনে হবে যে গঙ্গা নদী তো দীর্ঘতম নদী আমাদের ভারতের, তো গঙ্গাটাই ঠিক হবে। কিন্তু গঙ্গা কিন্তু সর্বাধিক জল বহন করে না, সবচেয়ে বেশি পরিমাণে জল বহন করে ব্রহ্মপুত্র নদী। ওকে, মানে আয়তনের বিচারে সবচেয়ে বড়, মানে সবচেয়ে বেশি পরিমাণে জল বহন করে ব্রহ্মপুত্র নদী, যেটা আসাম মানে আমাদের উত্তর পূর্ব ভারত দিয়ে প্রবাহিত হয়েছে। তো এই দুটো মানে মানে অপশনের মধ্যে কনফিউজ হবেই তোমাদের। তো এটা ভালোভাবে মনে রাখবে যে সবচেয়ে বেশি পরিমাণে জল বহন করে ব্রহ্মপুত্র নদী। দ্বিতীয় প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীর মোহনায়? গঙ্গা, সিন্ধু, গোদাবরী না কৃষ্ণা? তো এটা তোমরা আগেই পড়েছো, হয়তো অনেক বইয়ে মিসৌরি মিসিসিপি দেওয়া আছে, কিন্তু ওটা কিন্তু আমাদের নদী না, ঠিক আছে? তো মিসৌরি মিসিসিপি থাকলে তো সেটাকে ঠিক করতামই, কিন্তু এখানে ভারতের মধ্যে কৃষ্ণা নদীর যে বদ্বীপ সেটা হচ্ছে পাখির পায়ের মতো। বাকি যে গঙ্গা নদীর বদ্বীপ এগুলো হচ্ছে ধনুকাকৃতির বদ্বীপ। হ্যাঁ, গঙ্গা, গোদাবরী এদের বদ্বীপ হচ্ছে ধনুকাকৃতির বদ্বীপ, ধনুকাকৃতির। তিন নম্বর প্রশ্ন, ঋতু অনুযায়ী সমুদ্রের সামুদ্রিক স্রোতের দিক পরিবর্তন হয় কোন মহাসাগরে? ভারত, প্রশান্ত, চীন নাকি আটলান্টিক? তো দেখো, ঋতু অনুযায়ী সামুদ্রিক স্রোত পরিবর্তন মানে দিক পরিবর্তন হবে কোথায়? ঋতু অনুযায়ী কোন বায়ু প্রবাহিত হয়? তো ঋতু অনুযায়ী প্রবাহিত হয় মৌসুমি বায়ু। আর মৌসুমি বায়ুর প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় আমাদের ভারত মহাসাগরে, যতগুলো মহাসাগর রয়েছে। তো এখানে আমাদের ঋতু অনুযায়ী যেহেতু প্রশ্নটা বলেছে, আমাদের মৌসুমি যে স্রোত রয়েছে সেটা ভারত মহাসাগরেই দেখা যায়। অর্থাৎ ঋতু অনুযায়ী সামুদ্রিক স্রোতের দিক পরিবর্তন লক্ষ্য করা যায় কোথায়? তো ভারত মহাসাগরে। চার নম্বর যে প্রশ্নটা আমাদের আছে, জলীয় বাষ্পের জলকণায় পরিণত হওয়াকে কি বলে? তো দেখো, যখন জল বাষ্পে পরিণত হবে, মানে জলীয় বাষ্পে পরিণত হবে, তখন এই প্রক্রিয়াটাকে আমরা বলি বাষ্পীভবন।
বাষ্পীভবন। আর যখন এই বাষ্পটা আবার ঠান্ডা হয়ে জল বা বরফ কণায় পরিণত হবে তখন সেটাকে, এই প্রক্রিয়াটাকে আমরা বলি ঘনীভবন বা কন্ডেনসেশন বলা হয়। যখন ঘনীভূত হয়ে যাওয়া এই বরফের টুকরোগুলো আকাশ থেকে মাধ্যাকর্ষণ শক্তির টানের ফলে নিচের দিকে ঝরে পড়ে তখন সেটাকে আমরা বলি অধঃক্ষেপণ। তো অধঃক্ষেপণের উদাহরণ অনেকগুলো হতে পারে, যেমন বৃষ্টিপাত হতে পারে, তুষারপাত হতে পারে, এগুলো হচ্ছে অধঃক্ষেপণের উদাহরণ। তো জল যখন বাষ্পে পরিণত হয় তখন সেটাকে বাষ্পীভবন বলি। বাষ্পীভবনের ফলে যখন জল বরফ বা জলকণায় পরিণত হয়ে যায় তখন সেটাকে ঘনীভবন বলি। ঘনীভবনের ফলে যখন জল এবং বরফ ওপর থেকে নিচের দিকে মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচের দিকে নেমে আসে তখন সেটাকে আমরা অধঃক্ষেপণ বলি। তো এখানে দেখো বলছে জলীয় বাষ্প জলকণায় পরিণত হওয়া। তো এখানে যে জলীয় বাষ্প হচ্ছে, বাষ্পটা যখন জলে বা বরফে পরিণত হবে তখন সেটাকে আমরা বলবো ঘনীভবন। বাষ্পীভবন হবে না, বৃষ্টিপাতটাও হবে না, যেহেতু বৃষ্টিপাতটা হবে কখন, ঘনীভবনের পরে। ফোর ও ক্লক রেন দেখা যায় কোথায়? দেখো ফোর ও ক্লক রেন এই জিনিসটা কি, আমরা জানি যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রতিদিন বিকেল বেলায় মানে তিনটে চারটের মধ্যে প্রতিদিন দুই ঘন্টা মুষলধারে বৃষ্টিপাত হয়, মানে ঝমঝম করে বৃষ্টিপাত হয়। তো এটাকে বলা হয় ফোর ও ক্লক রেন। বছরে প্রায় আড়াইশো থেকে তিনশো দিন, মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো দিনই বৃষ্টিপাত হয়, অর্থাৎ সারা বছরই আমরা বলতে পারি যে বৃষ্টিপাত সংঘটিত হয়। এটাকে বলা হয় ফোর ও ক্লক রেন। তো এটা আমরা কোথায় দেখতে পাবো? এটা পাবো নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? এটা ও অত্যাধিক কমন কোয়েশ্চেন, এটার উত্তর তোমরা কমেন্ট বক্সে লিখবে, এটা আমি বলে দিচ্ছি না। বিশ্ব পরিবেশ দিবস প্রত্যেক বছর তোমরা পালন করো। আয়তনের বিচারে বৃহত্তম, দেখো এক দশমিক ছয় কমেন্টে লিখবে, দিয়ে কোনটা অপশন সেটা লিখে দেবে। দশ মার্চ, ফিফথ জুন, একত্রিশ অক্টোবর নাকি পঁচিশ মে, ঠিক আছে? এক দশমিক ছয় লিখে এই কমেন্টটা করবে। আয়তনের বিচারে বৃহত্তম রাজ্য, দেখো আয়তনের বিচারে সবচেয়ে বড় রাজ্য হলো রাজস্থান। এগুলো আমাদের ফ্যাকচুয়াল কোয়েশ্চেন, এগুলোতে কোনো বোঝার কিছু নেই, এগুলো মুখস্থ করতে হবে একটু ম্যাপ দেখে। আট দাগের কোয়েশ্চেন, ভারতে মৌসুমি বায়ুর আগমন মানে প্রথম আগমন কোথায় ঘটে? তো এগুলো তোমাদের ক্লাসের মধ্যে করিয়েছিলাম যে আমাদের ভারতে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করে, তো প্রথমে ধাক্কা মারে এই মালাবার উপকূলে, এবং মালাবার উপকূলে মানে জুন মাসের ফার্স্ট উইক, প্রথম সপ্তাহে, ঠিক আছে, জুন মাসের প্রথম সপ্তাহে মালাবার উপকূলে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ধাক্কা মেরে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত সংঘটিত করে। এটাকে বলা হয় মৌসুমি বিস্ফোরণ বা এটাকে আমরা বার্স্ট অফ মনসুন বলি। তো এই যে মালাবার উপকূল, এটা আছে কোথায়? এটা আছে কেরালে। তো কেরালা কোথায়? দেখো কর্ণাটক হবে না, মহারাষ্ট্র হবে না, কেরল। মালাবার উপকূলে হয়, অর্থাৎ মালাবার উপকূলটা আছে কেরলে, রাজস্থান হবে না।
তৃষ্ণার্ত ফসল, এটা একটু ভালোভাবে যদি সাধারণ জ্ঞানটা ইউজ করো যে আমাদের কোন ফসলের সবচেয়ে বেশি পরিমাণে জলের প্রয়োজন হয়, তাহলে উত্তরটা তোমরা পেয়ে যাবে। গম, গমে তো বেশি পরিমাণে জলের প্রয়োজন হয় না, গম তো শীতকালে হয়। যব, এগুলো তো মানে সেমি অ্যারিড মৃত্তিকা, যেটা মানে মরু মৃত্তিকার আশেপাশের অঞ্চলে হয়, খুব বেশি জলের প্রয়োজন হয় না। যেগুলো দেখবা যে মোটা দানা জাতীয় শস্য, সেগুলোতে খুব বেশি পরিমাণে জল প্রয়োজন হয় না, যেমন ভুট্টা, যব, রাগি, বাজরা, এগুলোতে কম পরিমাণে জল প্রয়োজন হয়। কিন্তু ধান, এটাতে সবচেয়ে বেশি পরিমাণে জলের প্রয়োজন হয়, অর্থাৎ এই জন্যই জলকে সরি ধানকে বলা হয় তৃষ্ণার্ত ফসল। এবার দেখো একটি জোয়ার ও ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? তো কোনো একটা জায়গায় দেখো জোয়ার, জোয়ারকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হলো মুখ্য জোয়ার আর এখানে আরেকটা হলো গৌণ জোয়ার। এখানে যদি তোমাদের প্রশ্নে বলে দিত যে মুখ্য জোয়ারের পরে বা গৌণ জোয়ারের পরে, কিন্তু এখানে কোনো কিছু মেনশন করেনি। তো কোনো একটা জায়গায় যদি মুখ্য জোয়ার হয়, ঠিক সেই জায়গাটাতে চব্বিশ ঘন্টা বাউন্ন মিনিট পরে মুখ্য জোয়ার হবে। যদি কোনো জায়গায় গৌণ জোয়ার হয়, আবার সেই জায়গায় গৌণ জোয়ার হতে গেলে চব্বিশ ঘন্টা বাউন্ন মিনিট সময় লাগবে। তো আমরা যদি দেখি যে কোনো জায়গায় যদি মুখ্য জোয়ার হয়, সেই জায়গাটাতে গৌণ জোয়ার সংগঠিত হতে গেলে বারো ঘন্টা তেরো মিনিট সময় লাগে, সরি বারো ঘন্টা ছাব্বিশ মিনিট সময় লাগে। কোনো জায়গায় মুখ্য জোয়ার হলো, দিয়ে আবার যদি সেখানে গৌণ জোয়ার হতে হয়, মানে জোয়ারের পরে জোয়ার, তাহলে সেটা লাগবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট সময়। এর ফাঁকে একবার হয়ে যায় ভাটা, ঠিক আছে? তো ভাটা এর থেকেও একটা কোয়ার্টার আমরা নেব, অর্থাৎ একটা ভাগ আমরা নেব, ছয় ঘন্টা বারো মিনিট। তো কোনো একটা জায়গায় যদি জোয়ার হয়, ঠিক তার বারো ছ ঘন্টা বারো মিনিট পরে সেখানে ভাটা সংগঠিত হবে। তো এখানে কোয়েশ্চেনে কি বলছে, চব্বিশ ঘন্টা বলছে, বারো ঘন্টা বলছে, ছ ঘন্টা বলছে, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট আছে। তো বারো ঘন্টা ছাব্বিশ মিনিট এটা তোমাদেরকে কনফিউজ করার জন্য দেওয়া হয়েছে। এখানে বলেছে একটি জোয়ার আর একটা ভাটার মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে ছয় ঘন্টা। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এখন আছে ন্যাশনাল ফোরটি ফোর। ভারতে মোবাইল ফোন চালু কবে হয়েছিল? তো ভারতে মোবাইল ফোন চালু প্রথম হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। ভারতে ভারতের দ্বারা উৎক্ষেপিত প্রথম কৃত্রিম উপগ্রহ, প্রথম কৃত্রিম উপগ্রহ ছিল আর্যভট্ট, এটা ভালোভাবে মনে রাখবে। ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্দালা। আর কোচি, এটাকে বলা হয় আরব সাগরের রানী, আরব সাগরের রানী বলা হয় কোচিকে। কলকাতা, মুম্বাই।
দেখো এবার এবার বলেছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু লিখব, আর যদি অশুদ্ধ হয় তাহলে ওয়া লিখব, এটা আমাদেরকে বলা হয়েছে। তো প্রথম যে প্রশ্ন আমাদের দেওয়া হয়েছে সেটা বলেছে যে আরএফ হচ্ছে একটা মাত্রাহীন স্কেল, মানে এর মাত্রা নেই। তো আমরা জানি যে আরএফ এটা আমরা অনুপাতে মানে প্রকাশ করি, অনুপাতে, এটা কিন্তু কোনো মাত্রাতে আমরা প্রকাশ করি না। তো এটা আমাদের হয়ে যাবে শুদ্ধ। যেগুলো শুদ্ধ হবে আমি রাইট দেবো, যাতে করে এই পিডিএফটা যখন ডাউনলোড করবো তখন এই লেখাগুলো যাতে থাকে। ওকে, গঙ্গা নদীর মধ্যপ্রবাহে দূষণের মাত্রা হচ্ছে সবচেয়ে বেশি, এটা কিন্তু ফ্যাক্ট না। সবচেয়ে বেশি দূষণ কোথায় হয়? নিম্ন প্রবাহে। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, হ্যাঁ সুন্দরবন এটা হচ্ছে গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড়। বিকিরণ পদ্ধতিতে পৃথিবীর সর্বাধিক উত্তপ্ত হয়, এটা সঠিক উত্তর। বিকিরণ পদ্ধতিতে সবচেয়ে বেশি পরিমাণে পৃথিবী পৃষ্ঠ অর্থাৎ ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়। সমুদ্রের জল, উষ্ণ জলের রং হচ্ছে সবুজ, এটা বলা হচ্ছে, কিন্তু না, উষ্ণ জলের রং হয় নীল, আর যদি জলটা হয় শীতল, শীতল জলের রং হবে সবুজ। ওকে, তো এটা কি হবে? আমাদের ভুল হবে। ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, আরাবল্লী হচ্ছে প্রাচীন, তো এটা হয়ে যাবে আমাদের ভুল। সবচেয়ে প্রাচীন হচ্ছে আর ভঙ্গিল পর্বত আরাবল্লী আমাদের ভারতে। নিউ দিল্লিতে ভারতের চা গবেষণা কেন্দ্র রয়েছে না, চা গবেষণা কেন্দ্র এটা রয়েছে আসামে, আসামের জোড়াহাট বলা হয়, তো এটা হয়ে যাবে ভুল। তো প্রথমেরটা ঠিক, দ্বিতীয়টা ভুল, তারপরে তিন নম্বরটা ঠিক, চার নম্বরের ঠিক, পাঁচ নম্বরের ভুল, ছয় নম্বর ভুল, সাত নম্বর ভুল। এবার রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করা, যে কোনো ছটি বলেছে, তো আমরা সবগুলোই করব। মেঘাচ্ছন্নতা পরিমাপ করা হয়, অর্থাৎ আকাশে যে মেঘ আছে এটা কি দিয়ে পরিমাপ করব? তো এটা পরিমাপ করার একক হচ্ছে ওয়াক্টা, ওয়াক্টা বা অক্টাস বলা হয়, ও সি টি এ। তোমরা দেখবে বইয়ে যে এরকম গোল গোল করে দেওয়া আছে, দিয়ে এগুলোর মধ্যে পূরণ করে দেওয়া আছে এইভাবে, কোনোটা এইরকম দেওয়া আছে, কোনোটা অর্ধেকটা পূরণ করা আছে, এইভাবে দেখানো হয়, এগুলোকে ওয়াক্টা বলা হয়। বিশ্বের দ্রুততম সামুদ্রিক স্রোত, এটা নিয়ে অনেক জলঘোলা আছে, এটা নিয়ে অনেক দ্বন্দ্ব আছে। তো যেটা মনে হয়েছে, ঠিক আছে, আমাদের যে আমি প্রথমে তোমাদের তিন চারটা বা পাঁচটা সমুদ্র স্রোতের নাম বলছি, ঠিক আছে। প্রথমে রয়েছে গালফ স্ট্রিম বা উপসাগরীয় স্রোত, যেটাকে আমরা বলি উপসাগরীয় স্রোত, বা এটাকে জিইউএলএফ গালফ স্ট্রিম, এটা কোথায় আছে? এটা আটলান্টিক মহাসাগরে দেখা যায় এই স্রোতটা, আটলান্টিক। এই স্রোতটাকে পৃথিবীর সবচেয়ে দ্রুততম স্রোত হিসেবে দেখানো হয়। কিন্তু দুই নম্বরে যদি আসো, দুই নম্বরে কোনো কোনো বইয়ে কুরোশীয় স্রোত, আবার কোনো কোনো বইয়ে দুই নম্বরে দেখানো হয়েছে আগুলহাস স্রোতকে। আগুলহাস স্রোত, কুরোশীয় স্রোত কোথায় দেখা যায়? প্রশান্ত মহাসাগরে। কুরোশীয় স্রোত প্রশান্ত মহাসাগরে। আগুলহাস স্রোত এটা হচ্ছে ভারতে, ভারত মহাসাগরে। তারপরে ব্রাজিল স্রোত রয়েছে, ইস্ট অস্ট্রেলিয়ান কারেন্ট রয়েছে, এগুলো আমরা খুব বেশি ডিটেলসে যাচ্ছি না। দ্রুততম স্রোত এটা গালফ স্ট্রিম বা উপসাগরীয় স্রোত মনে রাখবে। এখন ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন যেটা তৈরি হয়েছিল সেটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। ভারতের সিলিকন ভ্যালি, এটা তো ব্যাঙ্গালোর, বেঙ্গালুরু বা ব্যাঙ্গালোরকে বলা হয়। একটি তেজস্ক্রিয় বর্জ্য, তেজস্ক্রিয় বর্জ্য পেন্ট ফুয়েল রড হতে পারে, হ্যাঁ, তারপরে পারমাণবিক চুল্লি থেকে নিঃসৃত যে তেজস্ক্রিয় বর্জ্যের কণাগুলো রয়েছে সেগুলো হতে পারে। হ্যাঁ, পেন্ট ফুয়েল আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের, পেন্ট ফুয়েল। তারপরে তেজস্ক্রিয় বর্জ্যের মধ্যে তোমার রেডিয়াম, থোরিয়াম, ইউরেনিয়াম, এগুলোর উচ্ছিষ্ট মানে উচ্ছিষ্ট অংশগুলোকে বলি আমরা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এটা দোদাবেতা, দোদাবেতা। নীলগিরি পর্বত সম্পর্কে একটু কথা তোমাদের জেনে রাখতে হবে যে আমাদের ভারতের যে পশ্চিমঘাট আর পূর্বঘাট পর্বত আছে, এই পূর্ব এবং পশ্চিমঘাট পর্বতকে মিল করেছে নীলগিরি পর্বত। কোন সংস্থা ভারতের টোপোশিট তৈরি করে থাকে? তো এটা তো সহজ, S O I, Survey of India. Survey of India ভারতের টোপোশিট তৈরি করে থাকে। একটি কথায় উত্তর দাও, একটি বা দুটি শব্দে। ধান উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? তো আমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে ধান উৎপাদন করে থাকে। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? তো সর্বাধিক জনঘনত্বের কথা বলা হয়েছে, এটা হবে বিহার। দেখো এখনো পর্যন্ত কিন্তু আমাদের আদমশুমারি বেরোয়নি। দু হাজার একুশে আদমশুমারি হওয়ার কথা ছিল, দশ বছর পর পর হয়, কিন্তু করোনা মহামারীর জন্য দু হাজার একুশ সালে কিন্তু এটা রিলিজ হয়নি। ডিম ভর্তি ঝুড়ি ভূমিরূপ কাকে বলে? তো এটা তো আমরা পড়েছি যে হিমবাহের সঞ্চয় কাজের ফলে যে ড্রিম ডিমের ঝুড়ির মতো ইয়েটা তৈরি হয়, ভূমিরূপ সৃষ্টি হয়, ড্রামলিন বলি আমরা এটাকে, ড্রিমলিন বলছি আবার, ড্রামলিন বলা হয়। এটা উল্টানো নৌকা বা ডিমের ঝুড়ির মতো দেখতে মনে হয়। আর্সেনিক দূষণের ফলে কোন রোগ হয়? আর্সেনিক দূষণের ফলে তো এগুলো তো আমাদের বর্জ্য ব্যবস্থাপনায় আমরা পড়েছি যে কোন ধরনের রোগ হতে পারে, মনে আছে? আর্সেনিকোসিস, আর্সেনিকোসিস বা ত্বকের ক্ষত যেটা আমরা বলি, ত্বকের ক্ষত, ক্যান্সার, এতগুলো রোগ হতে পারে আর্সেনিক দূষণের ফলে। কোন তিথিতে মরা কোটাল হয়? তো এটা খুব সহজ আমাদের, যে শুক্ল এবং কৃষ্ণ, শুক্ল ও কৃষ্ণ পক্ষের অষ্টম তিথিতে, অষ্টম, সপ্তম অষ্টম তিথিতে। ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তো এখন দেখো গুরুত্বপূর্ণ ভূমিকা তামিলনাড়ু আছে, রাজস্থান আছে, রাজস্থান, তামিলনাড়ু এরা এখন সবচেয়ে বেশি পরিমাণে ইয়ে করছে, তবে রাজস্থানটা হাইলাইট করবে যেহেতু এটা শুষ্ক এরিয়া। কোন বন্দরকে আরব সাগরের রানী বলে? একটু আগে আমি বললাম কোচি, একটা অপশন ছিল, কোচিকে আরব সাগরের রানী বলা হয়। ইসরো এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে Indian Space Research Organisation, ISRO, Indian Space Research Organisation. ডান দিকের সাথে বাম দিকের মিল। ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে। এগুলো সহজ। জয়া, এটা হচ্ছে একটা ধান বীজ, উচ্চ ফলনশীল ধান বীজ। নাগপুর কমলা লেবু, ভারতের দূর দুর্গাপুর, ঠিক আছে। ষষ্ঠ ঘাতের সূত্রটি লিখো। ষষ্ঠ ঘাতের সূত্র বলতে আমরা কি বুঝি? যে হপকিন্স একটা সূত্র দিয়েছিলেন যে যদি নদীর গতিবেগ দুই গুণ বৃদ্ধি করা হয় তাহলে বহন ক্ষমতা চৌষট্টি গুণ বৃদ্ধি পাবে। যদি গতিবেগ বৃদ্ধি পায় তো বহন ক্ষমতা চৌষট্টি গুণ বৃদ্ধি পাবে, two to the power six. এই জন্য এটাকে ষষ্ঠ ঘাতের সূত্র বলা হয়। নর্মাল ল্যাপস রেট বলতে কি বোঝো? আমরা জানি যে ট্রোপোস্ফিয়ারে এক কিলোমিটার যদি আমরা উপরে যাই, এক কিলোমিটার উপরে গেলে six point five degree Celsius তাপমাত্রা কমতে শুরু করে। এই কমে যাওয়াটাকে আমরা বলি নর্মাল ল্যাপস রেট। পেরিজি বলতে কি বোঝো? আমাদের আমরা এটা পড়েছি যে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন সেই অবস্থাটাকে আমরা পেরিজি অবস্থা বলি। পেরিজি পেরিজি অবস্থায় জোয়ারের প্রবণতা বেশি লক্ষ্য করা যায়, এটা আমরা পড়েছি। জিওস্ট্রপিক বায়ু, জিওস্ট্রপিক বায়ু সম্পর্কে এর আগে তোমাদের নোট দেওয়া হয়েছে এবং বোঝানো হয়েছে আলাদা করে, তো এটা দুই এক লাইনের মধ্যে আমি বলতে চাইছি না তোমাদের। ই বর্জ্য, ইলেকট্রনিক্স বর্জ্য, ম্যানিওর পিট বলতে কি বোঝো, ম্যানিওর পিট নিয়েও আলোচনা হয়েছে। ওকে, ম্যানিওর পিট এগুলো হচ্ছে বলতে হবে, ম্যানিওর পিট হচ্ছে হচ্ছে জৈব যে সারগুলো রয়েছে সেটা ওই জৈব সার তৈরি করার একটা প্রক্রিয়া বলতে পারি আমরা, বা জৈব সারগুলোকে আমরা ম্যানিওর পিট বলে থাকি। কাশ্মীর উপত্যকা, দুন, এগুলো অলরেডি ইন্ডিয়ান জিওগ্রাফিতে আমরা কভার করেছি। জায়দ শস্য বলতে কী বোঝো, পিক্সেল বলতে কি, এগুলো খুব সহজ কোশ্চেন এসছে তোমাদের। এখন এই যে প্রশ্নগুলো, এগুলো তোমরা কোথায় পাবে, এই প্রশ্নের উত্তরগুলো, এগুলো আমি শেষে বলছি তোমাদের, সবগুলোর উত্তর পাবে। সুন্দরবনের ওপর জল জল বিশ্ব জলবায়ুর পরিবর্তন লক্ষ্য মানে প্রভাব আলোচনা করো, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, বৃষ্টিপাত তো তিনটা তোমাদের করতেই হবে, বিশেষ করে পরিচলন, শৈলোৎক্ষেপ, আর একটা হচ্ছে ঘূর্ণ বৃষ্টি। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো সব এসছে তোমাদের। জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। ভূ সমলয়, সূর্য সমলয়, জিওস্টেশনারি, সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য, টোপোশিটের সুবিধা অসুবিধা, সামাজিক বনসৃজনের উদ্দেশ্য, সামাজিক বনসৃজন এগুলো বলেছিলাম তোমাদের, ব্যক্তিগত বনসৃজন, কৃষি বনসৃজন, সামাজিক বনসৃজন এটা কে করবে? সমাজের মানুষ বা কোনো এনজিও, মানে অলাভজনক সংস্থা। কোথায় করবে? সরকারি জমিতে করবে। আর কৃষি বনসৃজন এটা কৃষক নিজের জমিতে করবে। বহুমুখী নদী পরিকল্পনা, যখন কোনো একটা নদীকে কেন্দ্র করে অনেকগুলো উদ্দেশ্য সাধন করা হয় তখন তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া তিনটে ভূমিরূপ, এটা পরীক্ষায় দিয়েছে, কিন্তু আমার মন বলছে যে সঞ্চয় কাজ দুটো করে রাখবে, নদীর সঞ্চয় কাজ এবং বায়ু সঞ্চয় কাজ, নদীর সঞ্চয় কাজ এবং বায়ুর সঞ্চয় কাজ, এই দুটো আমার মনে বলছে যে এই দুটোর মধ্যে একটা পড়বে, ঠিক আছে। নদীর সঞ্চয় ও বায়ুর সঞ্চয়ের মধ্যে যে কোনো একটা পড়বে দু হাজার ছাব্বিশে, আমার মন বলছে এটা, তারপরেও করে রাখবে সবগুলোই। জোয়ার ভাটার পাঁচটি প্রভাব আলোচনা করো, চিত্রসহ নিয়ত বায়ুর বায়ু প্রবাহ সম্পর্কে আলোচনা করো, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি। এখানে যে কোশ্চেনটা দিয়ে কোয়েশ্চেনটা দিয়েছে তোমাদের, এটা মানে কি বলবো, তিন নম্বরের জন্য ঠিক ছিল এই যে প্রশ্নটা, উত্তপ্ত হওয়ার পদ্ধতি, কিন্তু পাঁচ নম্বরের জন্য দিয়ে দেওয়া হয়েছে। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার কারণগুলি আলোচনা করো, এটা ঠিক ছিল। যাই হোক, এখন যেটা কোয়েশ্চেন কোয়েশ্চেন করেছে সেটা করতে হবে আমাদের। চা চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। মধ্য পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রগুলো গড়ে ওঠার কারণ, ভারতে অতি দ্রুত জনসংখ্যা বৃদ্ধির যে কোনো পাঁচটা কারণ আলোচনা করো। প্রস্থ অনুযায়ী হিমালয় পর্বতের শ্রেণীবিভাগ করো। প্রস্থ অনুযায়ী মানে হচ্ছে উপর থেকে নিচে, উত্তর থেকে দক্ষিণে, মানে প্রথমে টেথিস রয়েছে বা ট্রান্স হিমালয় রয়েছে, গ্রেট হিমালয়, হ্যাঁ, শিবালিক, কুমায়ুন, এগুলো আমাদেরকে পড়তে হবে এইভাবে।
এখন এখানে নদী সম্পর্কে দেওয়া, সরি মানচিত্র দেওয়া রয়েছে, দেখো দশটা। পশ্চিম ভারতের বৃহত্তম মহানগর কি এটা? মুম্বাই। আমি এটা এগুলো একটু সুবিধার জন্য তোমাদের করে দিচ্ছি। গোদাবরী নদী, গোদাবরী নদী পশ্চিমঘাট পর্বত থেকে আসছে বঙ্গোপসাগরের দিকে। ভারত একটি কার্পাস উৎপাদক অঞ্চল, এটাকে আমরা সুরাট, গুজরাট, গুজরাট দিতে পারি। আরাবল্লী পর্বত, এগুলো তো পর্বতের ম্যাপে দেওয়া হয়েছে। সিলিকন ভ্যালি ব্যাঙ্গালোর। পুলিকট হ্রদ কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর জওহরলাল নেহেরু, কোথায় আছে? দিল্লি। ভারতের সর্বাধিক শীতল অঞ্চল লাদাখ, একবারে উত্তর দিকে আছে। ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল পশ্চিমঘাট পর্বতের যে অঞ্চলটা রয়েছে ওয়েস্টার্ন ঘাট, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম দিকে আর আরব সাগরের মানে আরব সাগরের পশ্চিমঘাট পর্বতের মাঝখানে এই ল্যাটেরাইট মাটি মৃত্তিকা অঞ্চলটা রয়েছে। দশ ডিগ্রি চ্যানেল এটা কোথায় রয়েছে? এটা আন্দামান এবং নিকোবরের মধ্যে রয়েছে। যদি তোমাদের এই ম্যাপ, এই ম্যাপটাও যদি করে চাও, এটা যেহেতু সময় সাপেক্ষ ব্যাপার, তোমরা যদি কমেন্ট করো যে ম্যাপটাও করিয়ে দিন স্যার, তাহলে আমি নেক্সট ভিডিওতে এই ম্যাপগুলো করিয়ে দেবো, কীভাবে ইন্ডেক্স করতে হবে, কীভাবে ম্যাপ কমপ্লিট করতে হবে। তো যে প্রশ্নগুলো এতক্ষণ পর্যন্ত দেখলে তোমরা দুই তিন পাঁচ ব্রড কোয়েশ্চেন যেগুলো, এগুলোর উত্তর কোথায় পাবে? এই যে পিডিএফটা, কোয়েশ্চেন পিডিএফ, এটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? এটা ফ্রি, এটার জন্য কিছু পে করতে হবে না, এমনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। এখন আমরা মাধ্যমিকের দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের জন্য ডাব্লিউবিবিএসই নোট টিম, এর দ্বারা প্রত্যেকটা বিষয়ের সাজেশন নোট তৈরি করা হয়েছে এবং খুব সহজ ভাষায় শর্ট কোয়েশ্চেন অনেকগুলো দেওয়া আছে, এমনকি কোয়েশ্চেন সেট দেওয়া আছে, মডেল অ্যাক্টিভিটি টাস্ক যেগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে, তারপরে তোমাদের মক টেস্টের সুবিধা রয়েছে এর মধ্যে, ঠিক আছে? তো এগুলোর এই এটা পিডিএফটা ডাউনলোড করার পরে এই বইগুলোর উপরে যখন ক্লিক করবে তোমরা, তখনই কিন্তু আমাদের এই ওয়েবসাইটটা খুলে যাবে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে পছন্দের মতো। তো ভূগোলেরও আমাদের যে সাজেশন সেটা কিন্তু রিলিজ হয়ে গেছে। এই যে ব্রড কোয়েশ্চেনগুলো আমি বললাম, এগুলো সব উত্তর এই বইয়ের মধ্যে দেওয়া আছে, এখান থেকে তোমরা খুব সহজে ডাউনলোড করে নিতে পারো এবং প্র্যাকটিস করতে পারো। শর্ট কোয়েশ্চেন অনেকগুলো দেওয়া আছে যথেষ্ট পরিমাণে, আশা করা যায় যে এর মধ্যে থেকে তোমরা সবগুলো কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই। নেক্সট ভিডিও কিসের উপরে চাও সেটা আমাদের কমেন্ট করো। Thank you very much.